আজকে যে বেরিয়েছেন, বের করেছেন, আপনাদের কোন অ্যাসোসিয়েশন থেকে এটা?
আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন শিলিগুড়ি ইউনিট থেকে বেরিয়েছি।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে আরজিকরে যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, একটা মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছে, তার আমরা বিচার চাই।
সব অ্যাসোসিয়েশন থেকে বেরিয়েছে?
হ্যাঁ, আমাদের সব অ্যাসোসিয়েশন থেকে বের হয়েছে আজকে। আমরা সব আজকে এক আছি, এই মুদ্দাতে আমরা সব এক আছি। আজকে আরজিকরে যে ঘটনাটা হয়েছে, যে নারীকে যেরকম বর্তাও করা হয়েছে, সেটাকে আমরা কোনোদিন মানতে পারছি না। আর আমরা ঘোর বিরোধিতা করছি এই ব্যাপারে। আর আমরা চাচ্ছি we want justice.
আপনি জানেন, আমাদের একটা বোনের, ডক্টর বোনের সাথে যেরকম ঘটনা হয়েছে, এটা খুবই দুঃখজনক। তার জন্য আমরা ট্রুথ জাস্টিসের জন্য ডিমান্ড করছি। এই জন্য আমরা মৌন মিছিল করে হিলকার্ট রোড হয়, সেবক রোড হয়, কোর্টে আবার রিটার্ন আসবে।
আপনার নামটা?
আমার নাম করণ সিং জৈন, প্রেসিডেন্ট, শিলিগুড়ি ট্যাক্সেশন বার।